বেগম খালেদা জিয়া নেত্রী হিসেবে আপনাদের কাছে কেমন ছিল?
খুব ভালো। তাকে আমি আজকে 60 বছর ধরে, আমি আমার বয়স থেকে 60 বছর ধরে আমি তার দেখি, খুব ভালো নেত্রী। আর আমি বিএনপি করি ভাই।
তার যে রাজনৈতিক জীবন ও শাসন আমল কেমন?
খুব ভালো ছিল। অন্যায় কেউ প্রশ্রয় দিত না, অন্যায় যদি কেউ করতো সঙ্গে সঙ্গে সেটা অ্যাকশন নিত। খুব ভালো ছিলাম আমরা, সে নিয়ে ভালো নেত্রী, খুব ভালো ছিলাম। দেশের জন্যই তো সে এত কিছু করলো, সে দেশের জন্যই তো মরলো। সে পারো না পলায় যেতে তো গেল না, সে তো এই দেশেই রইলো, এই দেশের জনগণের সাথে সে মরলো, আর এই দেশের জনগণই তাকে মাটি দিল হিসাবে। এই তারেক জিয়া সে বহুদিন পরে আসলো, তাকে বহুত লাঞ্ছনা মাঞ্ছনা দিয়ে এই দেশের থেকে বিদায় করে দিল, তাকে আবার এই দেশের জনগণে ফিরে আবার নিয়ে আসলো। আল্লাহ ভরসা, হ্যাঁ দেখুন সে কেমনে দেশ চালায়, কেমন শাসন করে, আমরা এটাই চাই। এই দেশে আর হবে না, আর খালেদা জিয়া আর জিয়া আর রহমান আর আসবে না। যদি তারেক জিয়া, যদি জিয়াউর রহমান আর খালেদা জিয়া হইতে পারে আল্লাহর রহমতে, তাইলে মনে হয় এই দেশ আবার নতুন করে চলবে।